এক মাস ধরে একটানা বৃষ্টিতে অনেক মানুষের কিন্তু অনেক ক্ষতি হয়েছে, আর আমাদেরও কিন্তু এমন একটা ক্ষতি আজ সকালবেলায় হয়ে গেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা দেখে আমাদের তিনজনারই মনটা খারাপ। সকালবেলা যখন মা ঘুম থেকে ওঠার পরই বলে যে জানিস তো এরম একটা ব্যাপার হয়েছে, তো সেটা দেখে আমার এত খারাপ লাগলো। আর আমার বর কাজ থেকে এসে দেখেও ও অবাক হয়ে গেছে। যাই হোক, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে সেটা দেখ সেটার জন্য। তো ও কাজ থেকে এসেছে, ও খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে কাজে। আর ওইদিকে না মিস্ত্রি দাদারাও কাজ থেকে চলে এসেছে, তো ওনাদের জন্য চা করে দিলাম, আর এদিকে ওকেও ভাত দিলাম। সকালবেলায় ডাল সেদ্ধ আলু সেদ্ধ যা হয় আর কি সেইগুলোই হয়েছে। তবে মাছ কাকা আসেনি, এবার কি রান্না করবে এটাই ভেবে পাচ্ছিল না মা। তো আমি বললাম ডাল করো আর পটল আলুর তরকারি করো, কারণ কিছু করার নেই, কারণ সবজি কাকাও আসেনি আর তার সাথে হচ্ছে মাছ কাকাও আসেনি। সকালবেলা মুষলধারে এক পশলা বৃষ্টি হয়ে গেছে প্রায় এক ঘন্টা ধরে, তো কোনো কিছুরই দেখা নেই। তো অগত্যা ডালই করতে হবে আর কি। আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করলো, তারপর এদিকে মায়ের সাথে খেলতে খেলতে আবার একটু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আকাশে ভালোই মেঘ করে রয়েছে, কিন্তু রোদের কোনো বংশই নেই। আবার মনে হচ্ছে সেই বৃষ্টি নামবে। সকালবেলায় তো এক পশলা বৃষ্টি হয়েই গেল, আবারও বৃষ্টি হবে। আর এইদিকে দোল খেতে খেতে আমার ছেলেটা ঘুমিয়েও পড়েছে। সকালের খাওয়া দাওয়া সেরে বর গেল কাজে, তো দুপুরের জন্য রান্না তো হয়ে ওঠেনি, তাই ও বলল যে আমি কাজে যাই, তারপর নয় আরও একবার আসবো তিনটে চারটের দিকে।
চাতালের সাইডগুলো মনে হয়।
আর যে হারে বৃষ্টি হচ্ছে, সত্যি বলতে এখন কাজের বাজারও মন্দা, সুতো দিচ্ছে না মালিক, কাজ অনেক কম করতে বলছে।
এই একবারে এই বাইরেটাও লাগিয়ে দেবো। না না, কি করে লাগাবে? এই বাইরেটা দেবো না?
তো ওই যা হয় আর কি, ওই দুটো একটা করেই কাজ করছে।
একবারে কি করে হবে? তুই ওইটা ওটা না লাগালে, ঠিক আছে, বাইরেটা কি করে লাগায়?
ও যেভাবে কাজ করে প্রতিদিন অন্তত বারো থেকে চোদ্দো পিস
না না, সেটা বলছি না, ওই চাতাল লাগালে তো এটা লাগানো যাবে।
ওই চাতাল আলাদা
ওইটা লাগালে লাগানো
শাড়ি ও বুনতে পারে, কিন্তু সেখানে সুতো দিচ্ছে না মালিক, তার জন্যে
হবে, এই চাতাল আলাদা হবে,
এখানটায় যেরকম ডিজাইন আছে সেরকম করে ডিজাইন করে ঘোরাতে হবে তো।
অনেকটাই কম কাজ করতে হচ্ছে। আবার কিছু কিছু দিন ছুটিও নিয়ে রাখতে হচ্ছে,
এইখানকার চাতালটা আলাদা হবে, বুঝেছিস তো?
টোটালটাই
আর ওই চাতাল
কিছু করার
আলাদা হবে।
আলাদা হবে।
নেই। এত বৃষ্টির মধ্যে কে বা শাড়ি পরবে বলো তো?
ওখান থেকে না না, আমি সেটা বলছি না, বলছি যে এই চাতালটা বসাবো তো, তাই বলছি।
সবারই চিন্তা এত বৃষ্টি হচ্ছে বন্যা না হয়ে যায়, এই একটা ভয় কাজ করছে সবার মনে।
আজকে হ্যাঁ, আজকে কি করে হবে এই চাতাল? ওর উপরে ওইটা করে আবার ওই সিঁড়ির মাপ, সিঁড়ির মালটা কাটতে হবে, সিঁড়ির মালের মাপ নিতে হবে।
তাই বাজারঘাটের অবস্থাও ভীষণ খারাপ, কাজের পরিস্থিতি ভীষণ খারাপ।
এটা তো ডোরসিল করলে ভালো হতো মনে
যাই হোক, যেটুকু হয় আর কি, ও কাজে যাচ্ছে।
দেখছি ওটা
আর এদিকে মিস্ত্রি দাদাদের বলে গেল যে কিভাবে কি করতে হবে না করতে হবে সমস্তটাই।
ডোরসিল না করলে তো জল আর এমনিতে তোমার ধাপের মাল কাটা ছিল, ধাপের মাল মানে দুটো শর্ট আছে।
আর আজকে তো ওপরের সিঁড়িটা হবে, মানে যে দ্বিতীয় সিঁড়িটার একটুখানি বাকি ছিল সেটা হবে, আর সাথে হচ্ছে ওই চাতালটা হবে, মানে সিঁড়ি দিয়ে ওঠার যে চাতালটা সেটা হবে। তো অবশ্যই সেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
যাই।
আর দেখো কাজে যাবে, আর এখন আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। সকাল থেকে এত বৃষ্টি হলো, তারপর একটু রোদের তাপ বেরিয়েছিল, মেঘ তো ছিলই, তার সাথে হালকা রোদের তাপ ছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হচ্ছে। কেমন লাগে বলো তো? ভালো লাগে? আর পারা যাচ্ছে না এই বৃষ্টির জন্যে, এত ক্ষয়ক্ষতি চারিদিকে, তার মধ্যে রাস্তাঘাটের অবস্থা ভীষণ বাজে।
এত
এত জোরে আওয়াজ হচ্ছে টাইলস কাটার, তার জন্য দরজাটা দিয়ে রাখতে হয়েছে। ছেলেটাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ওইদিকে ও ঘুমোচ্ছে। ভাবলাম বিছানার দিকে টুকটাক জিনিসগুলো রয়েছে সেগুলো গুছিয়ে ফেলি। আসলে কি হয়েছে বলো তো, গতকালকে ফটোশ্যুট করেছিলাম, ওর জামা বের করেছিলাম, তো ওকে নতুন জামাটা পরিয়েছিলাম, সেটা আবার রেখে দিলাম। ওই নতুন যে জামা কাপড়গুলো রাখি যে ঝুড়িটার মধ্যে, মানে বাস্কেটটার মধ্যে, সেটার মধ্যে রাখলাম। আর যেগুলো রেগুলার বেসিকে জামা কাপড় পরে সেইগুলো অন্য একটা ঝুড়ির মধ্যে থাকে আর কি। তো এইভাবেই রাখি, কারণ নতুন জামা কাপড় পুরোনো জামা কাপড় একসাথে রাখি না। কাঁথা কাপড় এগুলো ঠিক মতন করে গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। আগের কিছু জামা কাপড় ছিল সেইগুলো না অনেকটাই ছোট হয়ে গেছে, মানে মন্দিরা দিয়ে গেছিলো যে জামাগুলো সেইগুলোর কথাই বলছি আর কি। তাই সেইগুলো খুব একটা এখন পরানো হয় না। আমরা যে জামা কাপড়গুলো কিনেছিলাম ওই গেঞ্জি জামা কাপড়গুলো না ভাবছি আরও কয়েকটা কিনে নেব, যদি এর মধ্যে রানাঘাটে যাওয়া হয় দেখি আরও কয়েকটা কিনে আনতে হবে। তো এদিকে দু একটা জিনিস ছিল খাটের ওপর, সেগুলো সরিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। না, বাসি বিছানা অনেকক্ষণ আগেই গুছানো হয়ে গেছিলো, কিন্তু ওকে স্নান টান করিয়ে না দু একটা জিনিস খাটের ওপর ছিল সেইগুলোই আর কি গুছিয়ে নিলাম।
ছেলেকে ঘুম পাড়াতে গেলে লাগে হচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা মতন সময় লেগে যায়, মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি, এরম একটা অবস্থা। তো অবশেষে ঘুমোচ্ছে, আবার মাঝে মাঝে গিয়ে দোল দিয়ে আসতে হবে। দোল বন্ধ হয়ে গেলে, মানে দোল বন্ধ হয়ে গেলে কি বন্ধ তো হয়ে যাবে, কিন্তু মাঝের মধ্যে যদি একটু নড়তে থাকে তখন আবার একটু দোল দিলে আবার ঠিক ঘুমোতে থাকে আর কি। তো ওদিকে ঘুমোচ্ছে, দরজা দিয়ে দিয়েছি কারণ আওয়াজ গেলে আবার অসুবিধা রয়েছে, ফ্যান চলছে। এই ঘরটাতে আসলাম, এই ঘরে আলনাটাকে একটুখানি গোছাতে হবে, তো তার জন্য এই ঘরে আসলাম, আলনাটাকে গুছিয়ে নেব, এদিকে এই বিছানাটাকে একটু গুছিয়ে নেব, তারপর স্নানে যাব, বুঝলে।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলি আকাশে ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মনে খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
দেখবে কাজ করতে করতে এমন একটা এনার্জি চলে আসে না, তখন মনে হয় এই কাজটাও করে ফেলি, তারপর মনে হয় ওই কাজটাও করে ফেলি। হ্যাঁ, আজকে আমার সেটাই হয়েছে। দুদিন ধরেই ভাবছিলাম এই ঘরটাকে একটু ধরবো, সত্যি বলতে সেইভাবে তো কোনো কাজ করা হয় না, তবে আজকে অনেকটা কাজই করে ফেলেছি। তো এদিকে আলনাটা গোছানোর পর মনে হলো যে বালাপোষটা অনেক দিন ধরেই বাইরে রয়েছে, তো বালাপোষ তারপর হচ্ছে এই কম্বলটা এগুলোকে ঢুকিয়ে রাখতে হবে। তো তোমরা জানো যে মন্দিরার আর আমার একটা প্রমোশনের কাজ ছিল, তো সেই কাজটা করেছিলাম। তো যে ম্যাট্রেসটা মন্দিরা আমাকে দিয়ে গেছে, তো সেটার যে কভারটা ছিল না, ম্যাট্রেসের এই কভার ব্যাগটার মধ্যেই মনে হলো সেটাকে রেখে দেওয়া আমার মনে হয় বেস্ট হবে। তো ফালতু ফালতু এটা রয়েছে আর বেশ সুন্দর ব্যাগের মতন দেখতেই পাচ্ছ, তো ওটার মধ্যেই না বালাপোষটাকে ঢুকিয়ে রাখলাম। তারপর মনে হলো আলনার মধ্যে আরও একটা জিনিস রয়েছে, তো সেটাকেও ঢুকিয়ে রাখি, তাহলে ফালতু বাইরে থাকবে, এটার মধ্যে থাকলে একদম ভালো মতন থাকবে আর কি। তো বেশ ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, বেশ অনেকটাই জায়গা ধরেছে জানো তো, আরও অনেক কিছু ঢোকানো যেত। তো যাই হোক, যেটুকু লাগবে সেটাই রেখে দিলাম ওর মধ্যে, বেশ সুবিধা হয়েছে এটার মধ্যে রাখাটা। তো তারপর মনে হলো যে আলনার পাশে যে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে এটাকে রেখে দিই। আর এই জায়গাটা একটু অগোছালো রয়েছে, কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে এই জায়গাটাকেও গুছিয়ে ফেলবো। অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে এই ঘরটাতে এখনও অনেক কাজ রয়েছে। তোমরা হয়তো অনেকে কমেন্ট করছো আর সেই কমেন্টের রিপ্লাইটা হয়তো আমি দিতে পারছি না, বা সেইভাবে তোমাদের কিছু বলছিও না। তোমরা অনেকে কমেন্ট করছো যে Riyanka এই ঘরের জন্য একটা খাট কেনো, এই ঘরের জন্য একটা খাট অবশ্যই দরকার। হ্যাঁ, আমি জানি এই ঘরে অবশ্যই একটা খাট দরকার, ফার্নিচার দরকার। তবে কি তোমরা জানো এই ঘর কি এখনও কমপ্লিট হয়েছে? এখনও এই ঘর কমপ্লিট হয়নি। মেন কথা হচ্ছে আমার রং করা। এই বাড়িটা যখন মানে পুরো বাড়িটা রং করা হবে না, তখন আমি যদি এই ফার্নিচারে ঘর এখনই ভর্তি করে দিই, তাহলে রং করার সময় আমি ফার্নিচারগুলো রাখবো কোথায় বলো তো? তোমরা জানো আমি ভীষণ হিসাবি, জানি না তোমরা কতটা বোঝো কতটা জানো, আমি ভীষণ হিসাবি, ভীষণ বুদ্ধি দিয়ে কাজ করি আমরা দুজনই। তো আমাদের ইচ্ছা হচ্ছে পাশের ঘরটাতে জানোই যে ফার্নিচারে ভর্তি রয়েছে ওই ঘরটা। তো যখন রং করা হবে তখন একটা ঘর রং করে নিয়ে তারপর সেই ফার্নিচারগুলোকে আর একটা ঘরে শিফট করা হবে, তারপর পাশের ঘরটাকে রং করা হবে। এবার যদি আমি এই ঘরটাতেও ফার্নিচার দিয়ে ভর্তি করে দিই তাহলে বোঝো দুটো ঘরেই যদি ফার্নিচার ভর্তি থাকে তাহলে আমি রং করার সময় কি করব, তখন অনেক অসুবিধায় পড়তে হবে না। তাই জানি যে এখন এই ঘরটায় খাট আমি নিতে পারছি না, তবে হ্যাঁ খুব শিগগিরই নেব, তবে বাড়ির কাজটা তো করতে হবে, বাড়ির কাজটা হয়ে যাক তারপরে অবশ্যই তোমরা দেখতে পাবে। ওই যে হঠকারিতা নিয়ে কোনো কাজ আমরা করি না, মাথায় বুদ্ধি খাটিয়ে অনেক চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এগোই যে এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে না, তো এই আর কি। তো তোমরা কিছু মনে করো না, জানি তোমরা আমাদের ভালোর জন্যেই বলো যে Riyanka ফ্রিজ কেনো, Riyanka খাট কেনো, Riyanka এটা কেনো, Riyanka ওটা করো। অবশ্যই জানি তোমরা আমার পরিবার ভালোর জন্যই বলো, তবে কি বলো তো আমাদেরও তো চিন্তা আছে যে এই বাড়িটা যখন রং হবে তখন আমি যদি ফার্নিচারে এখনই ভর্তি করে দিই তাহলে রং করার সময় আমি এত ফার্নিচার নিয়ে কোথায় যাব বলো তো? এখন তো আর কোথাও এইগুলো নিয়ে ভাড়া যাওয়া সম্ভব নয়, তাই এই একটা ঘরে থেকে একটা ঘর রং করতে হবে আর কি। যাই হোক, আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। প্লিজ কেউ কিছু মনে করো না, আমি অবশ্যই তোমাদের কথা রাখবো। কিছুদিন ওয়েট করো, এই ঘরের কাজকর্মগুলো মিটুক, অনেক কাজ বাকি আছে জানো তো আমাদের বাড়ির। ওই যে একটু একটু করে করছি, সবই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো এই দিকটা গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ এখন কিন্তু বেশ টিপটাপ গোছানো রয়েছে এই ঘরটা। আর ওইদিকে আলনাটা রয়েছে, আর ওইদিকে ওই ব্যাগটার মধ্যে যেগুলো রেখেছিলাম ট্রলিটা সামনে রাখতে হয়, কারণ ট্রলির মধ্যে না কিছু ব্র্যান্ড প্রমোশনের জিনিস থাকে, তো ওটা বারবার করে যদি আমি ওই বাংকারে তুলে দিই তাহলে খুব সমস্যা হয়, তো ওই জন্যে না ওটা বাইরেই বার করে রেখেছি। তো এই মোটামুটির মধ্যে গুছিয়ে নিলাম, কেমন লাগছে জানিও।
হুজুগে
পড়ে আজকে অনেকগুলো কাজ করে ফেলেছি তো, তাই ভীষণ কষ্ট হচ্ছিল, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল, আর তার সাথে শরীরটা ভীষণ দুর্বল লাগছিল। যাই হোক, এই জলের বোতলগুলো গুছিয়ে রেখে স্নানে যাব, স্নান সেরে একটু রেস্ট নেব।
তো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর সোনা বাবা দুবার উঠে পড়েছিল, ওকে খাইয়ে আবার শুয়ে দিয়েছিলাম। তারপর একটুখানি ঘুম হলো, আমি ওদিকে কাজগুলো সেরে নিলাম। আর হচ্ছে এখন মায়ের কাছে রয়েছে, মা ওকে ঘুম পাড়াচ্ছে। আর এদিকে আমার বর কাজ থেকে চলে এসেছে, ও এখন একটু কিছু কাজ করবে। তুমি নামবা নাকি গো? অ্যাকচুয়ালি যে এখানটা যে ধসে গেছে না, সত্যি কথা বলতে এই যে এত বৃষ্টি, এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, এক টানা বলতে পুরো এক মাস ধরে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির জন্য না পুরো মাটি নরম হয়ে গেছে, কতটা মাটি পেছনে মানে এগোনো ছিল সেই মাটি ভাঙতে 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 কতটা চলে এসছে। পুরো আমাদের ঢালাই করে গেঁথে দেওয়া ছিল, সেই গাঁথা পুরো ইট দিয়ে পড়ে গেছে, বুঝতে পারছো তাহলে? ও বলছে এখন ওখানে নামবে, নেমে বাঁশ দিয়ে বাঁশ পুঁতবে, পুঁতে কি করে কি করবে আর কি। ওই যে ওখানে ও কাজ করছে। এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কি বলতো, মানে আমাদের কলতলাটা না ইয়ে করা হয়, মানে কলতলা হচ্ছে টেম্পোরারি করা হয়েছে এই এখানটা। তোমাদের বলেছিলাম না এর আগে যে আমাদের কলতলাটা আরও ভালো করে করা হবে, এখানে শেড দেওয়া হবে। তো যেহেতু এখানে ড্রেনটা করা হয়নি, বলেছিল ড্রেনটা হবে হবে করে আর হচ্ছেই না। তো ড্রেনটা হয়ে গেলে তাহলে আমরা ভেবেছিলাম এই জায়গাটা পাকাপোক্তভাবে ঠিকঠাক করে করে নেবো, মানে একদম ভালো মতন করে করে নেবো। এখানে শেড দিয়ে নেবে, তাহলে এখানে কাজ করলে অসুবিধা হবে না। সেই আশাতেই রয়েছি যে ড্রেনটা কবে হবে। তো ড্রেনটা আজও হচ্ছে কালো হচ্ছে, মানে ওই যে জলের লাইন আজও আসছে কালো আসছে, আর ওই ড্রেনটারও এই অবস্থা যে আজও হচ্ছে কালো হচ্ছে। আর ওদিকে ড্রেনটা হয়ে গেছে, পুরো ড্রেনটা কমপ্লিট করেনি বলে জলটা পাস করতে পারছে না, জলটা পুরো থেকেই যাচ্ছে, নাহলে জল এত থাকে না। আর তার মধ্যে একটানা বৃষ্টি হচ্ছে, দেখা যাক ও কতদূর কী করতে পারে। স্বাভাবিক একটা ভয় লাগে না বলো, যে এভাবে ওখান থেকে পুরো মাটি দিয়ে ইট দিয়ে ধস পুরো নেমে গেছে। দেখা যাক ও কতদূর কী করে। আজ মিস্ত্রি দাদাও এসেছিলো, মানে আমাদের যে কাজ করেছে, তো উনি বলল যে এখন আপাতত এইভাবে থাক, বৃষ্টিটা কমুক তারপরে করতে। তো এবেলাটা ভালোই বৃষ্টি কমেছে, ছেঁকও দিয়েছে। তো ও বলছে যে আমি করি, চলে এসছে কাজ থেকে এসে, মানে ওর তো টেনশান যে ওটা কি হলো না হলো, ও এখন যতদূর পারবে নিজে চেষ্টা করবে আর কি। দেখা যাক কি হয়। আচ্ছা জঙ্গল, এই দেখেছো ওখানে হলুদ গাছ হয়েছে, সেই হলুদগুলো ফেলা হয়েছিল না, হলুদ গাছ হয়েছে। এদিকটায় কি সুন্দর কচুর শাক হয়েছে সেদিনকে। হ্যাঁ ইঁদুরের মাটি বলো, ইঁদুরে মাটি করছে বলে মাটি ভেঙে যাচ্ছে আরো। হ্যাঁ ইঁদুরে মাটি তুলে এই বারোটাটা বাজাচ্ছে আর কি বলবো। আর ওদিকে কাজ তো হচ্ছে, ওদিকে গিয়ে আমি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। পুরো ওপরটা তো উঠেছে, উঠে ওই ব্যালকনির যে ফ্লোরটা, ব্যালকনি না, ব্যালকনির ওপরে এপাশে যে চাতাল, সিঁড়ির চাতালটা আছে, ওই সিঁড়ির চাতালটা হচ্ছে। গোলু সরে যা গোলু, এই দেখো দেখেছো এখানে পুরো পাঁচিল মতন দেওয়া ছিল, পাঁচিলটা পুরো ভেঙে এই যে নিচে চলে গেছে, আর এটাও অর্ধেক ঝুলে রয়েছে। দেখেছো ইট দিয়ে পুরো পাঁচিল করে দেওয়া হয়েছিল। কলতলাটা কি শ্যাওলা হয়েছে, আমি তো এখানে নামিই না জানো।
ছেলের যে কতবার ঘুম হলো, মানে দোলনায় তো হলো, তারপর দিদুনের কোলে, এখন আবার দিদুন একটু দোল দিচ্ছে, সাথে একটা বই চালিয়ে দিচ্ছি, মা এখন দেখছে।
আর এদিকে রান্না কি হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। পেঁয়াজের ডাল হয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজের ডাল না ভীষণ ভালো লাগে, আর তার সাথে যদি হয় একটু লেবু। তবে লেবু এখন তো আমি খাচ্ছি না, তোমরা কমেন্ট করে জানিও তো লেবু খাওয়া যাবে কি না, দু মাস তো হয়ে গেছে। হাঁড়িতে ভাত রয়েছে আর করেছে কাঁকরোল ভাজা। তো আমাদের জন্য কাঁকরোল ভাজা আর আমার বরের জন্য হবে ডিমের অমলেট। তো যখন খাবে করে দেবো। আর রয়েছে পটল আলুর রস।
ওখানটা উঠতে যায় আরো। হুম। আগে এখানে খেয়ে গেছে তো ওটাই বসাও, তারপরে এটা বসাও।
আ বাবা,
বাবাই, এটা বাবাই।
তুমি আদর খাচ্ছ? হ্যাঁ, তুমি আদর খাচ্ছ নাকি?
হ্যাঁ, ঘন্টা, এটা ঘন্টায়
হুম,
আবার বাবাই, এটা বাবাই শোনা, এটা বাবাই শোনা।
কত আদর খাচ্ছ তুমি, কত আদর খাচ্ছ তুমি? হ্যাঁ, হুম, আমাকে তো হিংসা হচ্ছে, আমাকে আদর করছে না দিদুন, তোমার আদর করছে।
মানে আমি ছোট না, আমি ছোট তো,
হ্যাঁ, আমার হাতটা ধরে রেখেছে এখান দিয়ে আবার।
আমার ছোট তো, ছোট্ট বাচ্চা,
যা পাবে কাপড়, আমার হাড়, হাত, আঙুল সব এই যে এইভাবে চেপে ধরে রাখবে, দেখো পুরো চেপে ধরে রাখে।
ছোট্ট বাচ্চা আমি। হুম,
ওলো বাবা, আবার ভিডিও করছি বলে দেখছে।
বাবাই, এটা বাবাই শোনা না? হ্যাঁ, ঘন্টা বলো নাকি? তোমার ঘন্টা বলো তো। হ্যাঁ,
হুম,
হুম, হ্যাঁ,
ওদিকে ওর কাজ হয়ে গেছে, ও স্নান টান করে আসলো, ওকে খেতে দিয়ে আসলাম, ও খাওয়া দাওয়া করে ওদিকে আবার কাজের ওখানে রয়েছে, কাজ হচ্ছে।
হ্যাঁ, হেঁচকিও যাচ্ছে না।
আজ যে ওয়েদারটা বেশ ভালো দিল বলো মা, যা সকালবেলায় বৃষ্টি হলো।
হুম বাবা, যাস না, যেন কালকে থাকে বাবা।
হ্যাঁ, দুটো দিন আবার কিচ্ছু শোকায়নি জানো, ওই যে প্যাম্পাস পরিয়ে রাখতে হয়েছে, কি করবো বলো।
হ্যাঁ মাম্মা মাম্মা এটা এটা ঠন্টু ঠন্টু ঠন্টু, হুম, এটা ঠন্টু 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 নাকি? হ্যাঁ, আজকে একটু কাজই নেই আমার কাছে বাবা।
অনেকক্ষণ ছিল, ঘুম দিয়েছে কোলের মধ্যে।
হ্যাঁ অনেকক্ষণ ছিল, হ্যাঁ।
এই দেখো বিকেলবেলা মামা মামাই তো সাজিয়ে দিয়েছে, দেখেছো? আর আমি একটু ছোট টিপ পরেছি, আবার চুলটাকে ঘেঁটে দিয়েছো। পাপা, আ বাবা, হ্যাঁ আমার পাপাই তা, এটা না, এটা তো সোনা পাপাই তো আমার।
আজকে রাতের মেনু হচ্ছে টকবক করে ফুটছে এখানে খিচুড়ি, দেখতেই পাচ্ছ। আর পাতলা খিচুড়ি একটু বেশি ভালো লাগে। এখানে কিসের বলো তো, ওই কি বলে মুগ ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা আমি করি আর কি। তো খিচুড়িটা আমি করলাম, আর এদিকে মা পটল ভেজে নিচ্ছে। এখানে রয়েছে বড়া, ডিমের বড়া আর হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আমাদের খিচুড়ির সাথে খাবার। খিচুড়ির সাথে একটু ভাজাভুজি না হলে ভালো লাগে না। এখানে পটল ভেজে নিচ্ছে, ও কটা আছে না আর নেই, এটা এটা ভাজা হয়ে গেলে হয়ে যায়, তারপর আমরা খেয়ে নেব।
বৃষ্টির দিনে খিচুড়ি আর তার সাথে যদি হয় ডিমের বড়া আর পটল ভাজা, উফ দারুণ খাবার। তবে না, এর পাশে যদি একটা লাবড়া বা একটা ঘ্যাটের তরকারি হতো তবেই কিন্তু খিচুড়িটা বেশি জমতো, কি বলো? আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি আর একটা লাবড়ার তরকারি। তো বন্ধুরা আজকের খিচুড়িটা দিয়েই ব্লগটা এন্ড করব। কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বর তো এখন আমার হাতের খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসে। চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে আগামীকাল আসছি। টাটা।